আরসিসিবি লাগাই দিছি, মানে leakage current, short circuit, voltage over, কেউ যদি হাত দিয়ে টাচ করে, কারেন্ট যদি কেউ শক খায়, তখন কিন্তু আরসিসিবিটা ট্রিপ করে পুরো বাড়ি কিন্তু অন্ধকার হয়ে যাবে। তো আমরা কিন্তু এই উন্নত ডিভাইসটি ব্যবহার করেছি। এই যে এই লাইটটি দেখুন, আমি সুইচ অন অফ করলাম, এক কালার হলো, আবার অন অফ করবো, আবার এক কালার হবে, আবার অন অফ করবো, আবার এক কালার হবে। ফোর গ্যাং সুইচ, ডিমার, তারপর হচ্ছে আপনার এই টু পিন সকেট এবং থ্রি পিন সকেট, এগুলো হচ্ছে এই যে রুটস, সুপারস্টার কোম্পানির রুটস মডেল। তো এই সুইচটির দীর্ঘায়ু অনেক, আসলে মানে আমি প্র্যাকটিক্যাল লাগাই থাকি এবং এর যে মানে ধারণ ক্ষমতা এবং এর হচ্ছে মানে লংজিভিটি অনেক বেশি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ইলেকট্রিক্যাল ম্যাটেরিয়ালস রয়েছে। তো এখানে কিন্তু আজকে আমরা এই যে বিল্ডিং এ এসেছি, এখানে কিন্তু ফিটিংস দিব, যেমন লাইট হোল্ডার, তারপরে সুইচ, সকেট, এগুলো কিন্তু ফিটিং দিব। তো দেখতে পাচ্ছেন এখানে রুবি মানে রুটসের সুপারস্টার রুটস কোম্পানির কিন্তু একটি এই যে সিরিজগুলো দেখেন, এই যে এটা হচ্ছে গ্যাং ডিমার। তো এই সিরিজগুলো কিন্তু আমরা মানে লাগাবো। তো দেখতে পাচ্ছেন গ্যাং ডিমার যে লাগাবো। তারপরে হচ্ছে আপনার এই যে এখানে দুই গ্যাং সুইচ, এই যে সিরিজটি দেখতে পাচ্ছেন, এটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে থ্রি পিন সকেট, সাধারণ একগুলো হোল্ডার। তো এই কালারটা কিন্তু অনেক গোল্ডেন কালার, খুব হেভি লাগে, দেখতে পাচ্ছেন। তো সেই সঙ্গে কিন্তু এখানে প্রত্যেকটা পার্ট হবে একটা করে, এবং সেই সাথে বিশেষ আকর্ষণ থাকছে আপনার এই ক্যানেল লাইট রয়েছে, ক্যানেল লাইট রয়েছে। এটা হচ্ছে চার কালার, চার কালার। এগুলো লাইট জ্বালানোর পরে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই ডিজাইন আবার এই সাইডের ডিজাইনগুলো কিন্তু হাতে করা, দেখুন তো হাতে করা এই এত সুন্দর একটি বিল্ডিং। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাস্টার বেডরুম। তো সেই সাথে আমার এই ভিডিও আসলে করার উদ্দেশ্য হচ্ছে এখানে আমি যে অ্যাক্সেসরিজগুলো লাগাইছি, তো যেগুলো যেমন সুইচ, সকেট এবং লাইট লাগাইছি। তো এই লাইটগুলো দেখুন, এই যে এই লাইটটি দেখুন, আমি সুইচ অন অফ করলাম, এক কালার হলো, আবার অন অফ করব, আবার এক কালার হবে, আবার অন অফ করব, আবার এক কালার হবে। তিতা সুইচ অন অফের সঙ্গে কিন্তু কালার চেঞ্জ হবে। তো দেখতে পাচ্ছেন, তো এখানে এই যে ফ্যান লাগানো রয়েছে একটি। এখন মূল কথায় আসি। তো এখানে আমি যে গ্যাং অ্যাক্সেসরিজগুলো লাগাইছি, তো দেখুন যে এখানে এই যে আমাদের এখানে দেখুন ফোর গ্যাং সুইচ, ডিমার, তারপর হচ্ছে আপনার এই টু পিন সকেট এবং থ্রি পিন সকেট, এগুলো হচ্ছে এই যে রুটস, সুপারস্টার কোম্পানির রুটস মডেল। তো এই সুইচটির দীর্ঘায়ু অনেক, আসলে মানে আমি প্র্যাকটিক্যাল লাগাই থাকি এবং এর যে মানে ধারণ ক্ষমতা এবং এর হচ্ছে মানে লংজিভিটি অনেক বেশি। আমাদের এখানে দেখতে পাচ্ছেন এই যে লাইট লাগানো রয়েছে একটু ফলসাদের ওখানে ডিজাইনের ফ্যান লাগানো হয়েছে। তো এই বিল্ডিংটি আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি। এটা হচ্ছে আসলে মানে বারান্দা, তো সামনে এখানে আরও সামনে কাজ বাকি আছে। আপাতত তিনটা রুম কিন্তু কমপ্লিট করে এখানেও কিন্তু সেম লাগাইছি, একটি টিউবলাইট লাগাইছি এবং একটি এলইডি লাইট লাগাইছি এবং কিন্তু ডিম লাইটও রয়েছে। এটি হচ্ছে ওয়াশরুম। তো ওয়াশরুমের সামনে কিন্তু ডিপি সুইচ দেওয়া হয়েছে, সুপারস্টার ব্র্যান্ডের সুপারস্টার কোম্পানির রুটস, এই দেখতে পাচ্ছেন। এই যে অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে। তারপরে যে হোল্ডার দুইটা দেখতে পাচ্ছেন আপনারা, ওখানে একটি সোলার একটি কিন্তু কারেন্ট, ওর সুইচ কিন্তু এখানেই দেওয়া রয়েছে। তো আরেকটি রুম দেখাই আমি, লাগাই দিছি আর সিসিবি লাগাই দিছি, মানে leakage current, short circuit, voltage over, কেউ যদি হাত দিয়ে টাচ করে কারেন্ট যদি কেউ শক খায় তখন কিন্তু আরসিসিবিটা টিপ করে পুরো বাড়ি কিন্তু অন্ধকার হয়ে যাবে। তো আমরা কিন্তু এই উন্নত ডিভাইসটি ব্যবহার করেছি। এটি হচ্ছে রান্নাঘর। তো দেখতে পাচ্ছেন রান্নাঘর, রান্নাঘরের এখানে ফ্রিজের লাইন হবে, আমরা এখানে ফ্রিজের লাইন দিয়েছি। তারপর এখানে ওভেন চালাবে, তারপর এখানে ইন্ডাকশন চুলা চালাবে এবং এখানে এই যে প্যানেল লাইটটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কারেন্ট, এবং যে হোল্ডার রয়েছে এটি কিন্তু হচ্ছে আপনার মানে সোলার, সোলার দিয়ে চলবে। তো এই যে ডিমার রয়েছে ফ্যানের, তো এখানে এই যে টু পিন সকেট রয়েছে, সোলার এবং কারেন্ট এবং লাইটের সুইচ রয়েছে। এবং আমি কিন্তু আরেকটি রুমে নিয়ে যাবো আপনাদেরকে, বেডরুম। তো এটা কিন্তু সিঁড়ি, এখনো কাজ শেষ হয়নি। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই বেডরুমে ঢুকলাম। এই যে বেডরুমে এখানে যে হোল্ডারগুলো লাগানো রয়েছে দেখুন, যে এসি সকেট কিন্তু এখানে, তারপরে এই যে হোল্ডারগুলো যে লাগানো আছে এসিপি কোম্পানির হোল্ডার। তো আসলে এই কালারটি কেউ কেউ বলে যে ঝকমখা কালার, আসলে সমস্যা। হ্যাঁ, কালারটি সমস্যা ছিল এক সময়, কিন্তু এখন কোম্পানি অনেক ব্র্যান্ড বাইর করার কারণে অনেক উন্নতভাবে কিন্তু করেছে, কিন্তু আপনার সহজে সহজে নষ্ট হয় না। তো এখানে যে আপনারা টিউবলাইট দেখতে পাচ্ছেন, এখানে এই যে টিউবলাইট দেখতে পাচ্ছেন, এই টিউবলাইটের এখানে যে একটি সিলিং রোজ রয়েছে, সিলিং রোজ দিয়ে কিন্তু টিউবলাইট এবং অপর পাশে কিন্তু একটি হোল্ডার রয়েছে, ওই হোল্ডারটি হচ্ছে সুইচ সিস্টেম। তো সেই সুইচ সিস্টেম আমি আপনাদেরকে দেখাবো। এই যে মাস্টার বেডরুমে কিন্তু এখানে ফোর গ্যাং সুইচ রয়েছে লাইটের জন্য এবং ফ্যানের জন্য রেগুলেটর রয়েছে, এবং এখানে টু পিন, একটি হচ্ছে সোলারের টু পিন, এটা দিয়ে সোলারের ফ্যান চালাবে এবং এটি দিয়ে বাতি জ্বলবে, এবং এটি ইলেকট্রিক্যাল পয়েন্ট আপনার হচ্ছে পাওয়ার সকেট। তো এখানে কিন্তু একটি বাথরুম রয়েছে। তো এই যে একটি ওয়াশরুম দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার ওয়াশরুমের ভিতরে লাইটের সুইচ দিই।
লাইট লাগানো আছে, অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে। এই দেখুন, এখানে কিন্তু দুইটা হোল্ডার দেওয়া আছে, একটি সোলার এবং একটি কারেন্ট, সুইচ সামনে দেওয়া। ওই সাইডে কিন্তু অ্যাডজাস্ট ফ্যান দেওয়া রয়েছে। বাথরুমের যে মানে তাপমাত্রা এবং যে এগুলো কিন্তু আপনার আউট হয়ে যাবে ওইটি দিয়ে। তো সেই সাথে এই যে ফ্যানটি দেখুন, তো এই ফ্যানটি কিন্তু আপনার মূলত ক্লিক কোম্পানি। ফ্যানটি কিন্তু খুব ভালো লাগে ডিজাইনটা, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো এটি হচ্ছে একটি ব্যালকনি, ব্যালকনিতে এখনো লাইট লাগাইনি। তো এখানে কিন্তু আরেকটি ডিজাইন রয়েছে, ওই ডিজাইনটি আপনাদেরকে দেখাই। ডিজাইনটি কিন্তু খুব ভালো লাগবে। মানে যে ব্যালকনি আছে, ব্যালকনির উপরে কিন্তু আলাদা একটি ছাদ রয়েছে, ওই ছাদটিতে কিন্তু এই ডিজাইনটি করা রয়েছে। এখানে যে লাইটটা আমরা দিয়েছি, সুইচের সঙ্গে সঙ্গে কিন্তু লাইটটি আপনার মানে অটোমেটিক কালার চেঞ্জ হয়ে যাবে। প্রত্যেকটা রুমে কিন্তু আলাদা আলাদা ডিজাইন করা, এরকম ডিজাইন করা আছে আলাদা আলাদা। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এবং আমি যে এই যে গ্যাংয়ের অ্যাক্সেসরিজগুলো লাগাইছি, এগুলো কিন্তু অনেক ভালো মানের, হ্যাঁ। তো আপনারাও চাইলে কিন্তু লাগাইতে পারেন, গ্যারান্টি আট দশ বছর কোম্পানি দিয়ে থাকে, আর সহজে নষ্ট হয় না। ঠিক আছে, ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।